সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে শিশুদের জন্য খেলাধুলা করা। কারণ পড়াশোনা করলাম, আমি সুস্থ থাকলাম না, তাই এই পড়াশোনা কোনো কাজে হবে কাজে দেবে না। তোমরা এখানে জেলার সবচেয়ে ভালো স্টুডেন্ট গুলো এখানে আসছে, আমি বিশ্বাস করি। তার মানে তোমরা সবাই জানো স্টিফেন হকিং খুব বড় একজন বিজ্ঞানী ছিল। তার জীবনের প্রায় যে সে যে সময় গবেষণা করতো পুরোটা সময় হুইল চেয়ারে বসেছিল, কম্পিউটারের সাহায্যে সে কথা বলতো। তাকে যদি বলা হতো আপনি এখন যান না, আপনার সুস্থ করে দিবে, সমস্ত জ্ঞান ট্যান, আপনি যে এত বড় বিজ্ঞানী কিছুই আপনার থাকবে না, নোবেল প্রাইজ থাকবে না, আপনি একটু রোদ্রে বৃষ্টিতে দৌড় দিতে পারবেন। আমার বিশ্বাস উনি এই দৌড়টা দিত। তো আমার এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে গার্ডিয়ানদের জন্য। আপনারা বারে বারে বলেন ফার্স্ট হওয়া লাগবে, ভালো করে পড়ালেখা করা লাগবে, কিন্তু আপনারা খেলাধুলা করেন না। যদি একটু চিন্তা করেন যে দেখেন আপনার ছেলেটা হাইটা চলে বেড়াইতেছে, সুস্থ আছে, এইটা গুরুত্বপূর্ণ নাকি ফার্স্ট কিন্তু সে ঠিক মতো হাঁটতে চলতে পারে না, বছরের অনেক সময় সে অসুস্থ থাকে, এইটা ভালো। আপনারা এই কথাটা একটু চিন্তা করে আপনার শিশুর জন্য ব্যবস্থা।
আমরা বায়োজ্যেষ্ঠরা যেমন সম্মানের প্রতি সেন্সিটিভ, তার সোশ্যাল স্ট্যাটাসের বিষয়ে সেন্সিটিভ, শিশুদের ক্ষেত্রেও আমরা একইভাবে চিন্তা করব। শিশুদেরকে জনসমক্ষে আমরা তাদেরকে হেয় করব না, তাদের দোষ ত্রুটিগুলি সবার সামনে আমরা বলবো না, তাদেরকে ব্যক্তিগতভাবে আমরা কাউন্সিলিংয়ের চেষ্টা করব। তাহলে এই শিশুরা ব্যক্তিত্ব সম্পন্ন হবে, এই শিশুরা সাহসী হবে এবং আত্মমর্যাদাশীল হবে, অন্যকে সম্মান দিতে শিখবে।
অভিভাবকদের প্রতি আমার আহ্বান, আপনার বাচ্চাদেরকে ফার্স্ট বানানোর জন্য আপনি লড়বেন না, ফাইট করবেন না, মানুষ হওয়ার জন্য লড়বেন, যে আপনার সন্তানের জন্য মানুষ হয়।
আমাদের এই শিশু কার্যক্রমের মধ্যে দিয়ে আমাদের ছেলে মেয়েদের ডিবেটিংয়ে চর্চায় অংশগ্রহণ করতে হবে, আমাদের বই পড়া কর্মসূচিতে অংশগ্রহণ করতে হবে, আমাদের যে কোনো সামাজিক আন্দোলনে, আমাদের সামাজিক আন্দোলনগুলো শিশুদের অংশগ্রহণের মধ্য দিয়ে এই শিশুদের মধ্য থেকে নেতৃত্ব আমাদেরকে বের করে নিয়ে আসতে হবে। আমাদের শিশুরা যেন প্রতিটা ক্ষেত্রে তাদের অবদান রাখতে পারে, এই জন্য আমাদের মা বাবাদের যারা এখানে উপস্থিত আছেন আমি তাদের অনুরোধ করব, শিশুদের এই যে তাদের যে দোয়ার, এই দোয়ারটাকে বদ্ধ না রেখে তাদেরকে উন্মুক্ত করে দেবেন, জানা যেন যাতে করে তারা আমাদের এই সকল কার্যক্রমে অংশ নিয়ে তারা আগামী বাংলাদেশ প্রতিষ্ঠায় নিজেদের ভূমিকা রাখতে পারে।
অধিকার শব্দটির সঙ্গে আমাদের দায়িত্ব কর্তব্যবোধের বিষয়টি জড়িত। আমরা একদিকে যেরকম করে অধিকার চাইব, পাশাপাশি আমাদের শিশুরা তাদের দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কেও অবহিত হবে। শিশুদের সকল অধিকার সুপ্রতিষ্ঠিত হোক এবং তাদের মধ্যে মানবিক মূল্যবোধ সমাজ সচেতনতা এবং দায়িত্ববোধ, পারিবারিক দায়িত্ববোধ, সামাজিক রাষ্ট্রীয় দায়িত্ববোধ অক্ষুণ্ণ থাকুক।
শিশুরা সুন্দর হলেই সুন্দর হবে আমাদের এই সুন্দর পৃথিবী, আমাদের মাতৃভূমি বাংলাদেশ। The last thing I want to say that children are the future of our nation. So there is no alternative of making themselves qualified if we want a developed country.
মূল লক্ষ্য হচ্ছে যাতে আমরা যে জায়গার মধ্যে যে জায়গার মধ্যে আমরা হচ্ছে লাঞ্ছিত হচ্ছি বা আমরা আমাদের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, ওই জায়গার মধ্যে আমরা যাতে সাহসীভাবে বা আমরা উদ্যমীভাবে আমরা যাতে ওইটা প্রতিরক্ষা করতে পারি। আমাদের যেহেতু হচ্ছে থানা আছে বা একটা জায়গা আছে, জায়গার মধ্যে আমরা নালিশ করতে পারি বা বিচার দিতে পারি, ওই জায়গাগুলোর মধ্যে আমরা মানে আরো স্ট্রং হই, আরো ভেরিয়েবল হই, যাতে আমরা ওই কাজগুলো আমরা প্রতিরোধ করতে পারি। ধন্যবাদ।